মাছ চাষে খাদ্য খরচ কমাইতে পারতেছি না, এই যে খাবার দাম বেড়ে যাচ্ছে বেড়ে যাচ্ছে, আমরা তো ভাই প্রান্তিক খামারি, আমাদের তো এরকম ফাইন্যান্সিয়াল সাপোর্ট নাই ভাই, আমাদের তো এরকম আর্থিক সক্ষমতা নাই যে আমরা কমার্শিয়াল ফিড খাওয়ায় মাছ চাষ করব। আমরা চাচ্ছি কিছু বানানো খাবার দিয়ে মাছ চাষ করতে, আমরা চাচ্ছি খাদ্য খরচ কমাইতে, আমরা চাচ্ছি মাছ চাষ করে একটু স্বাবলম্বী হইতে, কিন্তু বর্তমান সময়ে তো এই যে খরচ, এই খরচটা তো আমরা মিটাইতে পারতেছি না। এই ক্ষেত্রে আমরা কি করতে পারি? এই জন্য আমি আজকে আপনাদের জন্য ছয়টা ফর্মুলা দিব। এই ছয়টা ফর্মুলা দিয়ে আপনি কি করতে পারবেন, মাছ চাষে খাদ্য খরচ আপনি কমাইতে পারবেন। এই ছয়টা ফর্মুলা কি কি সেটা আমরা জানার চেষ্টা করব এবং কি এই ফর্মুলাগুলো কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেগুলো আমরা জানার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সকল ভিডিও দেখতে পারেন। দেখেন, আপনি যখন মাছ চাষ করতে আসবেন সেক্ষেত্রে প্রথম যে জিনিসটা খেয়াল করবেন সেটা কি, আপনাকে সঠিক ঘনত্বে মাছ মজুত করতে হবে। যদি আপনি অধিক ঘনত্বে মাছ মজুত করেন সেক্ষেত্রে আপনি কিন্তু কোনোভাবে মাছ চাষে খাদ্য খরচ কমাইতে পারবেন না। কারণ কি, অধিক ঘনত্ব মানে কিন্তু মাছ চাষের লাভ এমন নয়। খেয়াল করবেন, অধিক ঘনত্ব মানে কখনোই লাভজনক নয়। অধিক ঘনত্বে মাছ চাষ তখনই লাভজনক যখন আপনার পুকুরে এয়ারেটর থাকবে, যখন আপনার প্রাকৃতিক খাবারের বাইরে কমার্শিয়াল ফিড নির্ভর মাছ চাষ করবেন এবং কি আপনার পুকুরে পিএইচ থেকে শুরু করে নিয়ে, অক্সিজেন থেকে শুরু করে নিয়ে, অ্যামোনিয়া গ্যাস থেকে শুরু করে নিয়ে প্রত্যেকটা জিনিস আপনি একদম পুঙ্খানুপুঙ্খভাবে মেনটেন করবেন এবং কি আপনার পানি পরিবর্তনের রেগুলার ব্যবস্থাপনা থাকবে, পুকুরে ব্যাকটেরিয়াল কালচার চলবে। এসব কারণে তখন আপনি হয়তো ঘনত্ব বেশি করতে পারবেন। কিন্তু আপনি তো খাদ্য খরচ কমাইতে যাচ্ছেন, উৎপাদন ব্যয় কমাইতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই ঘনত্ব সঠিক রাখতে হবে অথবা অপটিমাম যে ঘনত্ব, সর্বোচ্চ যে ঘনত্ব দেওয়া যায় তার সাথে একটু কমই রাখতে হবে। আশা করি বুঝতে পারছেন। অফার অফার অফার, আপনার পোনার পরিমাণ যদি আট হাজার পিস থেকে নিরানব্বই হাজার পিসের ভিতরে হয় সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি পোনার দাম এক টাকা চল্লিশ পয়সা এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যদি আপনার পোনার পরিমাণ এক লক্ষ পিস বা তার বেশি হয় সেক্ষেত্রে পাচ্ছেন কি প্রতি এক লক্ষ পিস পোনাতে দশ হাজার টাকা ছাড়, অর্থাৎ প্রতি এক লক্ষ পিস পোনার দাম হবে তখন এক লক্ষ তিরিশ হাজার টাকা এবং কি সকল খরচ হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। আগস্ট এবং কি সেপ্টেম্বর মাস জুড়ে এই অফারটি চলবে। দ্বিতীয় যে কাজটা করতে হবে সেটা কি, রোগ প্রতিরোধ সম্পন্ন পোনা মজুত করতে হবে। যেসব মাছের রোগ কম হয় এইসব মাছের পোনা আপনাকে সংগ্রহ করতে হবে। যেসব মাছের রোগ বারংবার হয় বা কম দামি পোনা, নিম্নমানের পোনা আপনি সংগ্রহ করছেন, এতে করে কিন্তু আপনার মাছ চাষে কিন্তু খরচ বেড়ে যাবে, আপনার মাছ বড় হবে না। এরকম মাছের আপনি প্রতিনিয়ত খাবার দিয়ে যাচ্ছেন দিয়ে যাচ্ছেন কিন্তু আলটিমেটলি বড় হচ্ছে না। অনেক খামার ভাই আমাদের ফোন দিয়ে বলে থাকেন, সাকিব ভাই আপনারা তো বলেন যে ভাই চার মাসে এসে তেলাপিয়া তিনটে কেজি হয়ে যায়, ভাই আমরা তো অমুক জায়গায় বা তমুক জায়গাতে তেলাপিয়ার পোনা সংগ্রহ করছি, এই তেলাপিয়া তো ভাই সাত আট মাসে বড় হইতেছে না। এখন কথা হলো যে এই জায়গাতে তারা কি করতেছে, ভালো মানের পোনাটা সংগ্রহ করে নাই। আপনি যখন এসে তেলাপিয়ার খামারের কাছে যাবেন তারা কি করতেছেন, একই পুকুর থেকে বছরে তিন থেকে চারবার মাছ বিক্রি করতেছেন। আর আরেক খামারি ভাই উনি একবার মাছ বিক্রি করতে কষ্ট হয়ে যাচ্ছে, কারণ কি উনি ভালো মানের পোনা সংগ্রহ করেন নাই। এই জন্য বলবো ভালো মানের পোনা অবশ্যই সংগ্রহ করতে হবে। যেসব মাছের রোগ কম হয় এইসব পোনা আপনাকে সংগ্রহ করতে হবে, এতে করে খাদ্য খরচ কমে যাবে। যখন মাছ রোগাক্রান্ত হয়েছে ওই সময় যদি আপনি খাবার দেন সেই খাবারটা হয় পানিতে নষ্ট হবে অথবা মাছ খাবে ঠিকই, দিন শেষে কাজে আসবে না। আশা করি বুঝতে পারছেন। তাহলে আমাদের দুই নাম্বার কাজটা কি করতে হবে, অবশ্যই অবশ্যই ভালো মানের পোনা সংগ্রহ করতে হবে। তিন নাম্বার যে কাজটা করতে হবে সেটা কি, হাতে বানানোর সুষমা খাবার দিতে হবে।
আমরা যে হাতে বানানো খাবারটা খাওয়াবো সেই হাতে বানানো খাবার অবশ্যই অবশ্যই সুষম খাবার হইতে হবে। হাতে বানানো খাবারের ভিতরে আমরা কি করতে পারি, গমের ভুসি, খৈল, ভুট্টা এবং কি অটোকুড়া থেকে শুরু করে রাইস ব্রান এসব দিয়ে আমরা কিন্তু খাবার তৈরি করে নিতে পারি। আমাদের খাবার তৈরি করার ফর্মুলা দেওয়া আছে, সেই ফর্মুলা অনুযায়ী আপনি খাবার তৈরি করে নিতে পারবেন। আপনি যদি তেলাপিয়া চাষ করেন সেক্ষেত্রে সাতাশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিনের খাবার দরকার হবে, কিন্তু আপনি যখন বাংলা মাছ চাষ করবেন, কারো জাতের মাছ চাষ করবেন, সেক্ষেত্রে চব্বিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট প্রোটিনের দরকার হবে। এই চব্বিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট প্রোটিনের খাবার কেমনে তৈরি করবেন সেই সম্পর্কে আমাদের ভিডিও দেওয়া আছে। আপনি যখন পাঙ্গাস চাষ করবেন সেক্ষেত্রে সাতাশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিনের খাবার দরকার হবে। এই সাতাশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিনের খাবার তৈরি করে দিতে হবে। এখন আপনি যদি কার্যতে মাছের যে খাবার সেই খাবার যদি তেলাপিয়াকে বা পাঙ্গাসে দেন সেক্ষেত্রে কিন্তু আশানুরূপ রেজাল্ট আপনি পাবেন না। আশা করি বুঝতে পারছেন। তাহলে আপনি কি করতে হবে, হাতে বানানো খাবার যখন দেবেন সেক্ষেত্রে সুষম খাবার হতে হবে এবং প্রোটিন মাত্রাটা সঠিক থাকতে হবে, তাহলে আপনি এই খাদ্য খরচটা কমাইতে পারবেন। না হলে নিম্নমানের প্রোটিন দিলে সেক্ষেত্রে এক কেজি মাছ উৎপাদন করতে তিন কেজি খাবার লেগে যাবে, সেক্ষেত্রে খাদ্য খরচ কিন্তু কমানো সম্ভব নয়। আশা করি বুঝতে পারছেন। চার নম্বর যে কাজটা করতে হবে সেটা কি, খাদ্য যে আপনি দিবেন সেটা খাদ্যের পরিমাণটা যাতে সঠিক হয়, যেই পরিমাণ মাছ ছাড়ছেন, যেই পরিমাণ মাছের ঘনত্ব আছে এবং যেই সাইজের মাছ আছে ওই সাইজের মাছের অনুযায়ী আপনাকে খাবার দিতে হবে। যদি আপনার মাছের খাবার দরকার হয় দশ কেজি, আপনি যদি দুই কেজি খাবার দেন মাছের রেজাল্টকে আপনি নিয়ে আসতে পারবেন? এটা তো আপনি দশ মাসেও আসবে না, আপনার রেজাল্ট দশ মাসে নিয়ে আসতে পারবেন না। কারণ কি, আপনি মাছের খাবারটা সঠিক পরিমাণে দিচ্ছেন না। আপনার মাছের খাবার চাহিদা দশ কেজি, তাহলে আপনাকে দশ কেজি দিতে হবে। হয়তো আপনি পাঁচশো গ্রাম কম দিতে পারেন, পাঁচশো গ্রাম বেশি দিতে পারেন। খাবার একদিন কম খাইছে, একদিন একটু বেশি খাইছে, সেই ক্ষেত্রে এক কেজি বা পাঁচশো গ্রাম কম বেশি দিতে পারে। কিন্তু আপনার খাবার দিবেন দুই কেজি, খাবার দরকার দশ কেজি, তাতে করে কিন্তু রেজাল্ট আসবে না। আশা করি বুঝতে পারছেন। এখন এই যে জিনিসটা আপনারা পাবেন কোথায়, আপনারা যখন এস তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে আমরা একটা গাইডলাইন বই দিচ্ছি, সেই বইতে কিন্তু আমরা দিচ্ছি মাছের বয়স অনুযায়ী খাবারের তালিকা, মাছের বয়স আজকে এতদিন, ওজন এতটুক এবং কি তার এতটুক খাবার দিতে হবে। এটা কিন্তু প্রত্যেকটা খামারের জন্য আমরা ফ্রিতে করে দিয়ে থাকি। এই জন্য বলবো আপনি যখনই যে মাছ চাষ করবেন সেক্ষেত্রে এরকম চার্ট মেনটেন করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু খাদ্য খরচটা অনেকাংশে কমাইতে পারবেন এবং কি আপনার মাছের ওজনটা সঠিক পরিমাণে আসবে। পাঁচ নম্বর কাজটা যেটা আপনাকে অবশ্যই অবশ্যই ভালোভাবে মনিটরিং করতে হবে সেটা কি, আপনার প্রাকৃতিক খাবার উৎপাদনটা সঠিক রাখতে হবে। প্রাকৃতিক খাবার যদি কম থাকে সেক্ষেত্রে খাদ্য খরচ বেড়ে যাবে এবং কি মাছ অক্সিজেন স্বল্পতা ভুগতে পারে। প্রাকৃতিক খাবার যদি কম হয় সেক্ষেত্রে মাছের রোগ ব্যাধি বাড়তে পারে। এই জন্য বলবো প্রাকৃতিক খাবার যাতে সঠিক থাকে সেদিকে খেয়াল করা। আর প্রাকৃতিক খাবারের সাথে সংযুক্ত থাকে কি, পুকুরের পানির মান, পুকুরের পানির মান ঠিক আছে কিনা, পুকুর পানি সবুজ কিনা, পুকুর পানিতে অক্সিজেন ঠিক আছে কিনা। পুকুরের পানিতে যদি অতিরিক্ত গ্যাস থাকে সেসব পুকুরে কিন্তু মাছের খাদ্য খরচ কমানো সম্ভব নয়। আশা করি বুঝতে পারছেন। ছয় নম্বর যে কাজটা আপনি করতে পারেন সেটা কি, সিজনাল খাদ্য সরবরাহ করতে পারেন। এখন সিজনাল খাদ্য কি, দেখেন পাঙ্গাস মাছের অনেকে কি করে থাকেন, কাঁঠাল খাইয়ে থাকেন, তো আপনি কাঁঠাল খাইতে পারেন। আবার অনেকে কি করে থাকেন, বিভিন্ন সবজি সংগ্রহ করে সেই সবজিগুলোকে কুটি কুটি করে কেটে দিতেছেন অথবা সেগুলো সিদ্ধ করে বিভিন্ন ধরনের রাইস ব্রান থেকে শুরু করে খোল মিশিয়ে এগুলোকে খাবার পরিণত করে মাছ খাওয়াচ্ছেন। এতে করে প্রাকৃতিক খাবারও তৈরি হচ্ছে, আবার মাছও এগুলো খেয়ে নিচ্ছে। আশা করি বুঝতে পারছেন। এসব জিনিস যেগুলো একদম সিজনাল জিনিস আসে, খুব অল্প টাকায় পাওয়া যায় বা নষ্ট হয়ে যাবে এরকম জিনিস যারা ফেলে দিচ্ছে, এসব জিনিস সংগ্রহ করে আপনি কি করতে পারেন, সিদ্ধ করে এগুলো মাছটা খাওয়াতে পারেন।
এর পাশাপাশি অনেকে ক্যাটারিং সার্ভিসের খাবার খাওয়াই থাকেন, অনেকেই শোল মাছ চাষ করতেছেন, শোল মাছ চাষিরা কি করে থাকেন, জীবিত মাছ যেহেতু সারা বছর সংগ্রহ করা সম্ভব নয়, অনেকে কি করে থাকেন বর্ষার সিজনে একদম যখন কম দামে মাছ পাওয়া যায়, ছোটো ছোটো মাছগুলো পাওয়া যায়, সেই মাছগুলো সংগ্রহ করে ডিপ ফ্রিজে রাখতেছেন, অনেকে এগুলোকে শুটকি করে রাখতেছেন, রেখে সারা বছর মাছের খাওয়াইতেছেন। এই যে জিনিসটা সিজনাল কাজকর্ম করা, এগুলো আমাদের করতে হবে। এর পাশাপাশি আমরা বেকারির উচ্ছিষ্ট অংশগুলো যেগুলো আমরা পাই সেগুলোও কিন্তু আমরা মাছ খাওয়াইতে পারি। আশা করি বুঝতে পারছেন। এই নিয়মগুলো যদি আপনি ফলো করেন সেক্ষেত্রে আপনি খাদ্য খরচ অনেকটাই কমাতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।